নমস্কার বন্ধুরা, আমি Priyanka, Better Begining by Priyanka র আরও একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব মা কামাখ্যা মন্দিরের কিছু ভিডিও, আর তার সাথে শেয়ার করব কিছু তথ্য, মানে এখানে পুজো দিতে আসতে গেলে কখন আসবে, কীরকম সময় আসবে, কতক্ষণ টাইম লাগতে পারে, এই সব ব্যাপারে শেয়ার করব। তো মন্দিরে প্রবেশ করার আগের রাস্তাটা দিয়ে আমরা এখান দিয়ে যাচ্ছি। দেখো মন্দিরে ঢোকার আগে অনেক দোকানপাট রয়েছে এখান দিয়ে, চাইলে তোমরা এখান দিয়ে পুজোর ডালা নিতে পারো, এখানে জুতো রাখতে পারো কিছু মূল্যের বিনিময়ে। এছাড়াও মায়ের শাড়ি, ফুলের মালা, আরও বিভিন্ন রকম প্রসাদ সবই এইসব দোকানগুলোতে পাওয়া যায়। তো চলো আমি আস্তে আস্তে সব কিছুই তথ্য তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো মন্দিরের মূল প্রবেশ দরজা। এই আমরা যখন এখানে এসছি এটা একটু বেলার টাইম, মানে 11টা মতো বাজে। আর এই এটা হলো মূল মন্দির, যেটা আমি এক্ষুনি দেখালাম। এই যে এটাই হচ্ছে কামাখ্যা মায়ের মূল মন্দির। এছাড়াও এর পাশ দিয়ে আরও অনেকগুলো ছোট ছোট মন্দির রয়েছে। তো চলো আমি আস্তে আস্তে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করতে থাকি। এই কামাখ্যা মায়ের মন্দির সম্পর্কে অনেক তথ্যই কিন্তু কথিত আছে, আমার পক্ষেও সবটা জানা সম্ভব নয়। আমি যতটুকু জানি এইখানের ব্যাপারে তোমাদের সাথে সেটুকুই তুলে ধরার চেষ্টা করব। তো কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা অবশ্যই আমাকে একটু ক্ষমা করে দিও, কারণ আমি যতটুকু নিজে জেনেছি সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করছি। প্রথমে ঢুকে মূল মন্দিরের পরেই আরও এই যে দেখো বললাম অনেক ছোট ছোট মন্দিরগুলো রয়েছে। এখানে সবাই মায়ের পুজো দিতে এসছেন ভক্তি ভরে। এখানে পুজো দেওয়া যায় দুভাবে। এক হচ্ছে তুমি এমনি পান্ডা ধরে যখন যে কোনো টাইমে এসেই তুমি এখানের বাইরে থেকে এমনি বাইরের মন্দিরে পুজো দিয়ে চলে যেতে পারে, তাতে খুব একটা বেশি টাইম লাগে না, মোটামুটি আধ ঘন্টা থেকে 1 ঘন্টার মধ্যে পুজো দেওয়া হয়ে যায়। বাট তুমি যদি গর্ভগৃহে প্রবেশ করে পুজো দিতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমাকে অনেকটাই হাতে সময় নিয়ে আসতে হবে, মিনিমাম ধরে নাও 6 থেকে 8 ঘন্টা মতো। তো কিভাবে আসলে তোমাদের এটা সহজ হবে সেই পদ্ধতিটাও আমি তোমাদের সাথে একটু বলে দিচ্ছি। এখানে দুরকমভাবে পুজো দেওয়ার নিয়ম আছে। এক হচ্ছে তোমরা এমনি জেনারেল লাইনে দাঁড়িয়ে পুজো দিতে পারো। তার আগে এই জিনিসটা আমি একটু দেখিয়ে দিই। এখানে দেখো উৎসর্গ করার জন্য অনেকে পায়রা বিক্রি করছেন। এখান দিয়ে তুমি পায়রা, ছাগল এইসব কিনে কামাখ্যা মাকে উৎসর্গ করতে পারো। সেগুলো কিন্তু বলি দেওয়া হবে না, এই মন্দির প্রাঙ্গণেই তাদের ছেড়ে দেওয়া হবে, তারা নিজেদের ইচ্ছা মতো ঘুরে বেড়াতে পারবে। আর এই সাইডটায় আমার বাঁ দিকে রয়েছে মোমবাতি আর ধূপ জ্বালানোর একটা জায়গা, যেখানে তুমি নিজের মনস্কামনা পূর্ণ করার জন্য কিছু মায়ের কাছে মানত করে এখানে মোমবাতি ধূপ জ্বালাতে পারো। আর এই যে দেখো চারিদিক দিয়েই কিন্তু পুজো দেওয়ার লাইন। আর আমরা যে টাইমে এসেছি সেই টাইমে কিন্তু ভিড়ও যথেষ্ট। আর মন্দির বন্ধ থাকে হচ্ছে 1টা থেকে 2টো অবধি, তো ওই টাইমটায় কিন্তু গর্ভগৃহে কোনো রকম পুজো দেওয়া যায় না। তো চলো এবার কিভাবে পুজো দিতে হবে সেটা আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করে নিই। মূল মন্দিরের দরজা খোলে ভোর 5:30টায়, আর ভিআইপি লাইনের টিকিট দেওয়া হয় 6টা থেকে, কিন্তু সেটা মাত্র 200 জনেরই টিকিট দেওয়া হবে। তাই তুমি যদি 4টে বা 5টার দিকে আসো সেক্ষেত্রে কিন্তু টিকিট পাওয়ার একটা অনিশ্চয়তা থেকেই যায়। তাই আমার হাজব্যান্ড আর ওর দুই বন্ধুই এসছে একদম ভোর রাত দেড়টা, ভোর রাত নয় সরি, মাঝরাত 1:30টার সময়। 1:30টা থেকে এসে ওরা মন্দির প্রাঙ্গণের বাইরে অপেক্ষা করেছিল যে মন্দিরের দরজা খুললেই ওরা প্রথমেই একদম ভিআইপি লাইনে লাইন দেবে, যাতে কোনোভাবেই টিকিটটা মিস না হয়। আর ওরা খুব ভালোভাবেই তাই জন্য একদম প্রথমেই টিকিট পেয়ে গেছে এবং খুব তাড়াতাড়ি যখন 7টার সময় পুজো শুরু হয়েছে, 6টায় টিকিট দেওয়ার পরে 7টা থেকে পুজো শুরু হয়, 7টার সময় পুজো দেওয়া হয়েছে, ওরা একদম প্রথমেই পুজো দিয়ে ওদের 8টার মধ্যে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এছাড়া যদি তুমি জেনারেল লাইনে লাইন দিতে চাও তাহলেও এভাবেই তোমাকে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। মন্দির খোলার পর আস্তে আস্তে লাইন দিয়ে ঢুকে যতক্ষণ টাইম লাগবে তোমাকে দাঁড়িয়ে পুজোর জন্য ওয়েট করতে হবে। কিন্তু মায়ের গর্ভগৃহে ঢুকে মাকে দর্শন করে মায়ের পুজো দেওয়ার জন্য এটুকু কষ্ট কিন্তু করাই যায়। যেহেতু আমাদের সাথে আরও বাচ্চারা ছিল, তাই জন্য আমরা সবাই মিলে ওই ভোর মাঝরাত্রিরে এসে পুজো দিতে পারিনি, কারণ বাচ্চারা তো হোটেলে একা থাকতে পারবে না, তাই জন্য। বাট তোমরা এলে অবশ্যই চেষ্টা করো গর্ভগৃহে ঢুকে যাতে পুজো দিতে পারো। এখানে একটা পুকুর রয়েছে যার জল খুবই পবিত্র। আমরা সকলেই সেই জল একটু মাথায় ছিটিয়ে নিলাম এবং বোতলে করে বাড়ির জন্যও নিয়ে নিলাম। এছাড়াও গর্ভগৃহের জলও গর্ভগৃহের ভেতর থেকে নিয়ে নেওয়া হয়েছে, বাড়িতে সেটা ছিটিয়ে দিলে খুবই ভালো। আর এই যে ভিআইপি পাসের টিকিট পার হেড লাগে 500 টাকা করে, 501 টাকা করে। তো চলো এই ব্লগটায় আমি সব কিছু তথ্যই তোমাদের সাথে শেয়ার করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো সবাই মিলে বলো জয় মা কামাখ্যার জয়।